তো ধরো,
আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে।
ওটা কন্ট্রোলই করতে পারি না।
আসো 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 আসো, এখানে বসো।
উপরে অনেক ধরো, হুম,
বল। ও দৌড়াচ্ছে।
ভালোভাবে ধরো, আলগি দাও, আলগি দাও, ওকে নিচে, ওর পা নিচে রাখলে তুমি কন্ট্রোল করতে পারবে না। হ্যাঁ, উঠায় নিয়ে আসো। হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই দেখেন, এখানে দেখছেন এই জায়গাটাতে একটু বসে গেছে জায়গাটা, বুঝছেন?
হুম,
এখানে মেরুদণ্ডগুলো যখন দেখেন, আপনি হাত দিয়ে ধরেন, একটা হাত দিয়ে ধরেন, দেখছেন আর্চগুলো দেখা যাচ্ছে, মেরুদণ্ডে যে মানে পাহাড়ের মতো কিছু কাজ দেখা যাচ্ছে না?
হুম, হুম, হুম,
এখানে এসে দেখেন এটা বসে গেছে, এখানে আর ফিল করা যাচ্ছে না। এই জায়গাটা যে লাস্ট যে ভার্টিব্রালটা ছিল ওটার উপরে বাড়িটা পড়ছে, যার ফলে এটা হলো হিপ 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 জয়েন্ট।
হুম, হুম,
এই হিপ জয়েন্টের এখানে যেটা, সেটা একটু নিচে গেছে, যার ফলে দেখেন এখান থেকে যে নার্ভগুলো মেইনলি আপনার প্রস্রাবের রাস্তায়, হাগুর রাস্তায় আসছে, সেগুলো ওর কনস্টিপেশনের সমস্যা হইতে পারে।
হুম, হুম।
আবার প্রস্রাব আপনার মনে করেন যে আনকন্ট্রোল ধরে রাখতে পারে,
ওইটা একটু অল্প অল্প হয়, কিন্তু হাগুটা ঠিক হয়।
হাগু ঠিক হয়, তার মানে ওইটা এফেক্ট করে নাই ওই প্রস্রাবের রাস্তাটাই। কিন্তু এটা আস্তে আস্তে ফিজিওথেরাপির মাধ্যমে ওই যেই নার্ভগুলো আসছে সেগুলো একটু সচল করা গেলেই তখন আস্তে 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 আপনার মানে এই যে ধরেন এই যে মেরুদণ্ডটা তো এটা ধরে এই যে মানে মেরুদণ্ডের হাড্ডিটা মানে যে পাহাড়, মনে করেন এটা পাহাড়, এই পাহাড়টাকে ধরে দুই পাশে দুইটা মাসেল নামছে, এই যে এই যে এই যে মানে বুঝছেন, এই এইভাবে ম্যাসেজটা দিবেন।
হুম। এটা কি এরকম? হুম, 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 হুম,
ওই ডিভাইসটা দিলেও আপনার ডিভাইস এভাবে দিয়ে গান চালায় দিলে ওইটা দিয়ে ওইভাবে দেয়, এখান থেকে শুরু করে, জি এই যে এইভাবে, ঠিক আছে।
হুম। এইভাবে যেভাবে দিচ্ছি এভাবে।
এই যে এই মেরুদণ্ডটাকে মাঝখানে রেখে, যে মানে পাহাড়টাকে মাঝখানে রাখে, এই যে আগে হাত দিয়ে নেন, দেখেন একদম পাহাড়ের মতো ইয়ে আছে, হ্যাঁ এইভাবে, ঠিক আছে।
হুম,
এই ম্যাসেজটা করলে আর হলো হট ওয়াটার ব্যাগে কড়া গরম পানি নিয়ে এই জায়গায় ছেড়ে দিবেন, তাহলে আপনার মনে করেন এটা দুই পায়ের ফাঁকেও দিবেন, এটা করলে আস্তে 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 মানে রিকভারি হয়ে যাবে।
হুম, ওটা দিচ্ছি। হুম। এই জায়গাটা হচ্ছে এখানে না?
হ্যাঁ, এই জায়গাটাতে মানে ধরেন এটা হলো কক্সিজিয়াল মানে ইয়ে আর কি, বোন বলে এটা, ইয়ে ভার্টিব্রাল কলাম, এটার সাথে আপনার এই লাম্বোস্যাক্রাল রিজনের যে লাস্ট যে ইয়েটা ভার্টিব্রাটা, ওইটার মধ্যেই এফেক্টটা হয়েছে।
হুম, হুম, হুম।
মানে এই নর্মাল যেগুলো, এগুলো শুরু, এগুলো শেষ, আর ওইটা শুরু, মানে কক্সিজিয়াল লেজের যেগুলো কক্সিজিয়াল বলে, ওগুলো আমাদেরও আছে কিন্তু কম, এটা বেড়ালের একদম ইয়ে পর্যন্ত হয়, বুঝছেন?
এখানে যেখানে শেষ, ওইটার মাঝে।
এগুলো কিন্তু এই এগুলো মানুষেরও আছে কিন্তু কম, একটা দুইটা, কিন্তু বেড়ালেরটা লম্বা হয়, মানুষের লম্বা হলে তখন মানুষ হয়ে যাবে কি অভিশপ্ত বানর। ওই যে কি একটা ইয়েতে আছে না, মাছ শনিবারে মাছ মারছিল বলে বানর বানায় দিছিল আল্লাহ কিছু লোক, হ্যাঁ
হুম। ওটাই কোন নবী, ইদ্রিস সম্ভবত, ইদ্রিস নবী আলাইহিস সালাম এটা ছিল মাছের নবী।
হ্যাঁ, তাদেরকে, হ্যাঁ, কথা না শোনার কারণে আল্লাহ তাদেরকে বানর বানায়।
শনিবারের,
হ্যাঁ, শনিবারে মাছ মারতে মানা করছে বা কিছু একটা ইয়ে ছিল, হ্যাঁ, ওটা সম্ভবত মানুষের মাছের প্রজনন ইয়ে বা মানে ওইটার একটা বিষয়।
হ্যাঁ শনিবারের, এটা মুছে দিই টেবিলটাই। তাহলে এইভাবে দিবেন।